আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা প্রস্রাব ধরে রাখতে পারেন না, অথবা টয়লেটে যাওয়ার আগে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, অথবা প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, অনেকের কাছে মনে হয় যে প্রস্রাবটা মনে হয় ইনকমপ্লিট থেকে যায়, তাদের জন্য আমরা কিছু এক্সারসাইজ শিখিয়ে দেব। এই এক্সারসাইজগুলো এত বেশি এত বেশি ইম্পর্টেন্ট দর্শক, এবং এত বেশি ইফেক্টিভ যে এই এক্সারসাইজগুলো যদি আপনারা 10-15 দিন কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে ম্যাক্সিমাম লোকের এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। যদিও বা এইসব সমস্যাগুলোর হলেই আপনারা ইউরোলজিস্টকে দেখিয়ে নানান জাতীয় ওষুধ খান, অনেক সময় অনেকে ইউরোম্যাক্স লং টাইম খান, অনেকের এই ইউরোম্যাক্স খেয়েও এই সমস্যাটা সমাধান হয় না। তাদের জন্য আমরা বলছি যে আপনারা যদি এই এক্সারসাইজগুলো করে পেলভিক ফ্লোর মাসলগুলোর পাওয়ার বাড়িয়ে নিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো থেকে অনেকটাই আপনারা মুক্তি পাবেন। তো চলুন দর্শক, এক্সারসাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দর্শক, এই সমস্যাগুলো হয় মূলত পেলভিক ফ্লোর মাসল উইকনেসের কারণে, অর্থাৎ পেলভিক ফ্লোর মাসলগুলো যদি কারো দুর্বল হয়ে যায় তাহলে তাদের প্রসাব ফোঁটা ফোঁটা পড়ে, অথবা প্রসাব টয়লেটে প্রসাবের চাপ আসলে ধরে রাখতে কষ্ট হয়, অথবা টয়লেটে যাওয়ার আগেই কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, অথবা প্রসাবটা ইনকমপ্লিট ইনকমপ্লিট মনে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি ন্যাচারালি কিছু এক্সারসাইজের মাধ্যমে পেলভিক ফ্লোর মাসলগুলো পাওয়ার বাড়াইয়া দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো থেকে 10-15 দিন পরে অনেকটাই আপনারা মুক্তি পাবেন। আমরা পেলভিক ফ্লোর মাসলের পাওয়ার বাড়ানোর জন্য আমরা যে এক্সারসাইজগুলো দিচ্ছি, এই এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই আপনারা করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। প্রথমে আপনারা যে কাজটা করবেন, আপনার এই লোয়ার অ্যাবডোমেনকে আপনার একটু টাইট করবেন, পেটটাকে নিচের দিকে নিচের দিকে নিচের দিকে টাইট করেন, নিচের দিকে টাইট করেন। দেখেন দর্শক, খুবই সিম্পল। আপনারা যদি সিম্পলি নেন তাহলে খুবই কিন্তু সিম্পল, কঠিনভাবে নেবেন না। এই নিচের পেটটাকে আপনারা একটু নিচের দিকে টাইট করবেন, অর্থাৎ লোয়ার অ্যাবডোমেনকে আপনারা নিচের দিকে টাইট করবেন। টাইট করে আপনারা 10 সেকেন্ড হোল্ড করবেন, 10 সেকেন্ড হোল্ড করবেন। 10 সেকেন্ড হয়ে গেল, 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে এই এক্সারসাইজটা মোটামুটি আপনারা 10 বার করবেন, ছেড়ে দেন। আবার যদি টাইট করেন লোয়ার অ্যাবডোমেন নিচের দিকে, পেটটা নিচের দিকে, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেন। এই এক্সারসাইজটা দেখেন দর্শক, অবশ্যই অবশ্যই আপনারা 10 বার করবেন। এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দুটো পাকে ভাঁজ করবেন। ভাঁজ করে লোয়ার অ্যাবডোমেনটাকে আবার আপনারা নিচের দিকে নেবেন, অর্থাৎ পেটটাকে আপনারা নিচের দিকে নেবেন। নেয়ার পরে এটাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে পেটের দিকে টানবেন, পা দুটোকে বিভিন্ন অ্যাঙ্গেলে পেটের দিকে প্রথমে বরাবর টানবেন, টেনেও ছেড়ে দেন, আবার আপনি টানেন, বরাবর ছেড়ে দেন, এবার আপনি একটু অ্যাঙ্গেল থেকে টানেন, এদিকে ছেড়ে দেন, এবার আপনি এই অ্যাঙ্গেল থেকে টানেন, ছেড়ে দেন। এই এক্সারসাইজটা, প্রত্যেকটা এক্সারসাইজ অবশ্যই অবশ্যই আপনারা 10 বার 10 বার করেই করবেন। এই এক্সারসাইজগুলো খুবই ইফেক্টিভ দর্শক, আপনারা করলেই আর এই উপকারিতাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার থার্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে আপনারা এই দুই পাকে একসাথে একটু 30 ডিগ্রি অ্যাঙ্গেল উঠিয়ে ধরে রাখার চেষ্টা করবেন। যারা বয়স্ক মানুষ করতে পারবেন না দুই পা একসাথে, তারা এটাকে মডিফাই করে আপনি এক পা উঠিয়ে ধরে রাখবেন, এক পা উঠিয়ে ধরে রাখেন, এক পা উঠিয়ে এখানে ধরে রাখবেন। এভাবেও আপনারা এই এক্সারসাইজটা 10 বার 10 বার করে করবেন। এটা গেল 3 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজটা যেটা হবে সেটা হচ্ছে আপনার এই দুই পাকে ভাঁজ করে নেন, ভাঁজ করে নেয়ার পরে মাঝখানে একটা বল অথবা পিলো দিবেন, এরকম পিলো দিবেন, পিলো দিয়ে আপনি চাপ দিবেন, চাপ দেন, চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখবেন 10 সেকেন্ড, রাখার পরে আপনি ছেড়ে দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এটা একবার হলো। আবার যদি আপনি করেন 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে এই এক্সারসাইজটাও আপনারা মোটামুটি 10 বার করবেন। দর্শক, এই যে চারটে এক্সারসাইজ আমরা শিখিয়ে দিলাম, এই চারটে এক্সারসাইজ যদি আপনারা গুরুত্ব সহকারে বাসায় সঠিকভাবে করতে পারেন, দেখবেন যে যখন করবেন তখনই এর রেজাল্টটা পাবেন না। তো সেক্ষেত্রে এই এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই 8-10 দিন করবেন। 8-10 দিন করলেই আপনাদের এই সমস্যাগুলো থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। দর্শক, বরাবরের মতো এবারও বলি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর একটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।